প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি আজকে আপনাদেরকে একটা বিষয় অবগত জানা অবগত করছি যে যত ধরনের সুপার শপ আছে দুবাইতে, সব ধরনের সুপার শপ এই আবির থেকে কিন্তু মালগুলো যায়। এই যে আলুর বস্তা, পেঁয়াজের বস্তা, এখান থেকে বন্ধুরা বাংলাদেশের জন্য পেঁয়াজ পাঠাই দিব কিনা, এখানে কোনো দাদাদের সংকট, কৃত্রিম সংকট তৈরি করা হয় না। এই যে ডাব, এটা একদম কক্সবাজারের ডাব সেটা। এই যে সাম্মাম, এই যে তরমুজ, বিগ বিগ, মানে রাশিয়ার অ্যাটম বোমার মতো আর কি। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন পেঁয়াজ, পেঁয়াজ লাগবে, এই যে বস্তায় বস্তায় মনে মনে পেঁয়াজ, অসাধারণ। এটা হচ্ছে আবির, যারা দেখেন নাই এবং যারা দেখেছেন তারা অন্যজনকে দেখার সুযোগ করে দিন। এবং এই যে মানুষ কম, এখন বাজে রাত দেড়টা। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলা ফ্রুটস, এটা ফ্রুটসের শপিং সেন্টার, সবজি কেনাকাটা করার একদম উত্তম একটা জায়গা। অনেক ভালো ভালো সবজি এখান থেকে পাওয়া যায়, সাদা পেঁয়াজ, লাল পেঁয়াজ, বেগুন। অধিকাংশ বাংলাদেশিরাই কিন্তু এখানে এই বিজনেস করে। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ। ধন্যবাদ, আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত হব। আজকের মতো শেষ। এই যে দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া, এই টোটাল এই বিশাল এরিয়াতে কিন্তু বড় বড় লরি দেখতেছেন। এই যে এই কন্টেইনারগুলোর থেকে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এই পণ্যগুলা আসে।